কেউ চোখে দেখে যদি এই মহাসত্য কথাকে তুলে ধরে, হকের পক্ষে আওয়াজ তুলে, তাহলে তার জন্য জায়গা জেলখানা। এখন সবাই কিন্তু এই জেলের ভয়ে থেমে থাকবে না, এটা মাথায় রাখতে হবে। 2 কোটি টাকার আত্মসাতের মামলায় বেগম জিয়াকে যদি কারাগারে যেতে হয়, সাজাপ্রাপ্ত আসামি হতে হয়, তাহলে বেনজির কেন দেশের কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পালানোর রাস্তা সে কোথায় পেল? জবাব চাই আপনাদের কাছে জাতি। আজকে জবাব দিতে পারবেন না আমরা জানি, কারণ যা কিছু হয় সেটা আপনাদের পৃষ্ঠপোষকতায় হয়, আপনাদের মদতেই হয়। এগুলো আজকে জাতির সামনে ফুল ক্লিয়ার। তবুও কিছু বলতে পারতেছে না, কারণ এই যে বন্দুকের ভয় দেখিয়ে এই ক্ষমতা বেশি দিন থাকবে না, আপনি রাখতে পারবেন না। কারণ 96 ভাগ মুসলমানের দেশ, ইসলামী বিপ্লব এদেশে ঘটবেই ঘটবে। আপনি যতই চাপিয়ে রাখতে চান পারবেন না। কোটি যুবক অপেক্ষায় আছে, কখন জানি এমন একটা ডাক আসে আর ময়দানে ঝাঁপিয়ে পড়ে, আর হটাও নাস্তিক বাঁচাও দেশ। 10 টাকায় কেজি চাউল খাওয়াবেন বলেছিলেন আপনারা, কিন্তু এখন 70 টাকায় সেই চাউল খাচ্ছি বর্তমানে। আর 20 লক্ষ নেতাকর্মী আজকে মামলা খেয়ে ঘর ছেড়ে না বনে বাদাড়ে। ওই যে আপনারা শয়তান পয়সা রাখছেন না রাস্তাঘাটে, এই যে শয়তানকে মদত দেন, টাকা দেন, বোতল খাওয়ান না, জায়গা করে দেন, ওদের যন্ত্রণায় রাস্তায় থাকা বর্তমানে সমস্যা। যেই দেশে হোক আপনি, যেই এলাকায় হোক আপনি খোঁজ নিয়ে দেখেন না ভাইয়েরা, বর্তমানে উপজেলার নির্বাচন হয়ে গেল, প্রত্যেকটি জায়গায় দুটি পক্ষ আছে, এই দুটি পক্ষই কিন্তু আওয়ামী লীগেরই লোক তারা। এখন একটা দল ক্ষমতায় আসছে আর একটা দল কি করতে পিটাপিটিতে ব্যস্ত হয়ে গেছে গা, মারামারি হইতাছে। বর্তমানে মারাও গেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে এই শয়তানে শয়তানে মারামারি কইরা মরতাছে। এখন আমরা কমু আলহামদুলিল্লাহ, কারণ আমাকে তাই ছাড়া বলার কি আছে, মরতাছে শয়তানে শয়তানে। আচ্ছা যাক, এদিকে আমরা না হয় কথা নাই বলি। আমাদের এই বেনজির কি কোটি কোটি টাকা চুরি করছে ভাই রে ভাই, পুরা এক মনে করেন গোপালগঞ্জ, গাজীপুর, হ্যাঁ ময়মনসিং, হ্যাঁ তারপরে আপনার মনে করেন এই কোন জায়গায় গেল, কোন জায়গায় গেল, এটা হইতেছে আপনার ওই যে সমুদ্র সৈকত কুয়াকাটা, মানে এক কথায় বলা যায় যেখানে গেছে এই বেনজির সেখানে এই বাড়ি গাড়ি নারী অভাব নাই, সব কিছু করছে। এত টাকা কোথার থেকে আসলো? আপনারা বলতেছেন যে প্রচুর পরিমাণে উন্নয়ন করা হয়েছে, দেশে কিছু ঘাটতি আছে, ডলার মলার ঠিকঠাক মতো নাই, তাইলে আজকে একটু দ্রব্য মূল্যের দাম বেড়ে গেছে, যাক এটা আমরা মেনে নিলাম। কিন্তু এই যে টাকাগুলো মজুত করতেছে আপনার সরকারি লোকজন, এক একটা যখন ক্ষমতার থেকে রিটায়ার্টে যাচ্ছে তার দুর্নীতিতে সামনে আসতেছে, ভাষায় প্রকাশ করার মতো না। তো এই যে গরিবের হকগুলো মাইরা খায়া দিতাছে, দিয়া কি করতেছে এরা আবার দেশের ভিতরে সে টাকাগুলো রাখতেছে না, এই টাকাগুলো তারা পাচার করে বিদেশে নিয়ে যাইতাছে, বিদেশে বয়া খাইতাছে। বেনজিরের নামে যখন প্রথম নিউজ হয় দুর্নীতির, তখন কিন্তু বেনজির গুলশানে ছিল।
আমরা যতটুক দেখেছি তিনি গুলশানে ছিল, প্রতি সময় সে নজরদারিতে ছিল। এই নজরদারি, এত পুলিশ, এত আর্মি, এত বিজেপি, এত গোয়েন্দা, হ্যাঁ, এত কিছুর ভিতর থেকে কিভাবে পালায় আসে আজকে বিদেশে গেল? তাহলে কি বোঝা যায় যে সরকারি পৃষ্ঠপোষকতায় সে আজকে বিদেশে চলে গেছে? এ বিষয়ে তো আর কোনো সন্দেহ থাকার কথা না। যাক, ছেড়ে দিলাম আপনার বেনজিরকে, ওরে নিয়ে কথা বলে কিছু হবে না, আমরা জানি, কারণ ওরে আপনারা বিদায় কইরা দিছেন। বিদেশে বয়া এখন বড় বড় বোতল খাইতাছে আর আরামসে আছে। আর দেশে কে ভিডিও করতেছে, কে কি নিউজ করতেছে, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন করা যায়, এগুলি নিয়ে সে ব্যস্ত আছে। তারে আর এখন কিছু বলা যাবে না, কারণ সে দেশের বাইরে চলে গেছে। এখন কথা সেটা না, কথা হচ্ছে যে এই যে আপনার এমপি আনোয়ার, হ্যাঁ, এই যে আমাদের শিবিরের ছোট ভাই সোহান, আহ কি সুন্দর চেহারা তার, তার কথা বলতে গেলেই তো হৃদয় ফেটে যায় আজকে। ওই ছেলেটাকে কি করছিল, পিটাইতে পিটাইতে মাইরাই ফেলাইছিল। এখানেই শেষ নয়, চোখটা উঠাই নিছিল। সোহান ভাইয়ের মা কি বলছিল, আর্তনাদ করছিল যে আমার বাবুটারা যে মারছো তা মারো, বাবুটার চোখ কেন তুলে নিছো এই জালিমের বাচ্চারা। দেখছো 84 টুকরা হইছে, তার মাংস পর্যন্ত বাংলাদেশে আসতেছে না। এটাই আল্লাহ তাআলার বিচার। হয়তো একটু দেরিতে হয়েছে, 12-13 বছর পরে হয়েছে বিচারটা, কিন্তু বিচার কিন্তু একদম কঠিন বিচার করে দিছে আল্লাহ। এ সমস্ত বিচার থেকে, এগুলো বিচার দেখে শিক্ষা নেও। আগামীতে শিবিরের গায়ে হাত দিতে গেলে এটা আল্লাহর দিকে তাকাইও যে ওই আল্লাহ কিন্তু এখনো আছে, বিচার করে এবং কঠিন বিচার করে। আর চুরি কইরা যে খাইতাছো, হবে তো ক্যান্সার, হ্যাঁ কেন হোক ক্যান্সার ম্যান্সার তোরা যা নিয়া মরস মর, তাতে আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু দেশের টাকা পাচার করিস না, দেশরে ভালোবাসো, দেশের পক্ষে থাকো। তুমি আওয়ামী লীগ হও আর যে লীগ হও না কেন, দেশ তোমার, দেশ আমার, দেশ সবার। এই দেশের প্রতি সহানুভূতি দেখাও, দেশের মানুষকে ভালোবাসো, দেশের মানুষের প্রতি ভালোবাসার একটা জায়গা তৈরি করো। যেন ওই এমপি আনোয়ার যেমন মইরা গেল, হ্যাঁ, যখন নিউজ শুনলাম ওই নিউজের কমেন্ট বক্সে একটু গেলাম যে দেখি আসলে কি অবস্থা। কমেন্ট বক্সে গিয়ে দেখি রে ভাই ইন্না লিল্লাহ বলতে কোনো শব্দ নাই, প্রত্যেকটা জায়গায় আলহামদুলিল্লাহ, যে আসতেছে সে কমেন্ট করতেছে আলহামদুলিল্লাহ, একটা শয়তান বিদায় হয়েছে। হ্যাঁ, এখন এই মৃত্যুকেও তোমরা ঢাকার জন্য কি করছো, যে আমরা খতিয়ে দেখছি যে এর পিছনে অন্য কোনো হাত মাত আছে কিনা। আরে মিয়া কি হাত থাকবে, একজন এমপি, বাংলাদেশের রানিং এমপি, ভারতে ঘুরতে গেলেও তো মিয়া তার সাথে দু চারজন বডিগার্ড থাকার কথা, তার দেহরক্ষী থাকার কথা, সে একা গেছে কেন? হেন গেছে চুরির টাকা ভাগাভাগি করতে। হ্যাঁ, এখন তার বন্ধু কি জানি, তার নাম মাম জানি না, আমেরিকা ফামেরিকা থাকে, এত নিউজ তো আমরা দেখতে যাই না এই ভোট চোরের নিউজ। এখন তারে দিছে মাইরা দিয়া একবারে ম্যানুয়ালের ভিতরে ঢুকাইছে, ফ্রিজে ঢুকাইছে, হ্যাঁ, কুত্তা দিয়া খাওয়াইছে। তো এগুলি হইতাছে মনে করেন এই আল্লাহ প্রদত্ত বিচার, হয়তো কারো না কারো মারফাতে ঘটায়া দিছে, কিন্তু এর পিছনে যে আল্লাহ তাআলার বড় হাত রয়েছেন এ বিষয়ে কোনো সন্দেহ নাই।
যাই হোক, আজানের টাইম হয়ে গেছে, আজকে আর বেশি কথা বলবো না, আর বেশি কথা বলা পছন্দও করি না। ভিডিও খুব লম্বা হলে আপনারা আবার দেখতে চাইবেন না। তা যাই হোক বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।